আসসালামু আলাইকুম। অনেকেই জিজ্ঞাসা করেন, বাংলায় স্যার এত ভালো করে আমি পরীক্ষা দিলাম, তারপরও আমি বাংলায় আশানুরূপ মার্কস পেলাম না কেন? তো এটা অনেকে হয়তো মনে করেন যে আমি হয়তোবা বা বাংলা স্যাররা হয়তোবা পার্সিয়ালিটি করেছে, অথবা স্যারের হয়তো ঠিকভাবে খাতা মূল্যায়ন করেনি। ওকে, দেখুন, এগুলো আসলে সবগুলোই ইমাজিনেশন বা ধারণা, কিন্তু কোনোটাই সত্যি না। তো আমি এখন আপনাদেরকে বলবো কিভাবে বাংলা পরীক্ষায় আপনি ভালো করতে পারেন। আপনি এইচএসসি লেভেলের স্টুডেন্ট হন, অথবা বাংলায় অনার্সের স্টুডেন্ট হন, অথবা আপনি বিসিএস বা সরকারি চাকরির পরীক্ষায় বাংলা পরীক্ষা দেন। তো যা বলছিলাম, বাংলাতে ভালো করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে বেশি বেশি লেখা, লেখা প্র্যাকটিস করতে হবে। আপনি শুধু পরীক্ষার দিন এসে পরীক্ষার খাতায় লিখবেন, সেটা দিয়ে অনেক ভালো একটা মার্কস তুলে আনবেন, এটা আপনি কখনোই আশা করতে পারেন না। ভালো লেখার তিনটা উপায়, সেটি হলো লিখতে হবে, লিখতে হবে এবং লিখতে হবে। এজন্য আমার পরামর্শ হচ্ছে, আপনি প্রতিদিন, আপনি যে লেভেলের স্টুডেন্ট হন না কেন, আপনি প্রতিদিন মিনিমাম 15 থেকে 20 লাইন লিখুন। যে কোনো একটা বিষয় নিয়ে লিখুন। আপনি একটা ডায়েরি লিখুন বাংলায়, অথবা আপনি যদি কোনো বাংলা প্রস্তুতি, বাংলাতে যদি ভালো করার চেষ্টা করে থাকেন, তাহলে বাংলার যে কোনো একটা বিষয় নিয়ে লিখুন। হ্যাঁ, এভাবে লেখাটা প্র্যাকটিস করুন। এটাতে হবে কি, আপনার লেখার একটা ধারাবাহিকতা তৈরি হবে, আপনার ব্রেনের সাথে আপনার হাতের একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি হবে। এটা আপনাকে ভালো বাংলা লিখতে সাহায্য করবে। আমাদের শব্দ আমরা অনেক জানি, কিন্তু যথাসময়ে যথাশব্দ ব্যবহার আমরা সবাই করতে জানি না। এই যথাসময়ে যথাশব্দ ব্যবহার এবং সর্বোচ্চ ভালো শব্দটা যেটি আপনি ব্যবহার করবেন, তার জন্য আপনাকে প্রচুর লেখা প্র্যাকটিস করতে হবে। বড় বড় লেখকরা কিন্তু ওই হুট করে লিখেই বড় লেখক হয়ে যায়নি, তারা সব সময় লিখতেন, সব সময় লিখতেন, কাটতেন, আবার এটা সংশোধন করতেন। কিন্তু পরীক্ষার খাতায় তো আপনি এত সময় পাবেন না। এজন্য আপনাকে কথা গুছিয়ে লেখার জন্য, কথা সুন্দর করার জন্য আপনাকে নিয়মিত লিখতে হবে। তো আমি আশা করি এখন থেকে বাংলায় ভালো নাম্বার তোলার যে আপনাদের একটা বিষয় ছিল, এই জন্য আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলার স্যারেরা খাতা কাটার সময় শুধু আপনি প্রশ্নের উত্তর লিখেছেন কিনা তা দেখে না, এখানে দেখবে আপনার বানান ঠিক আছে কিনা, আপনার শব্দচয়নটা কেমন এবং আপনার বাক্য গঠন কেমন, আপনার বাক্যের সৌন্দর্য কেমন, আপনার যে কথার ভেতরে আপনি যে কথাগুলো লিখেছেন সেই লেখনীতে সৌন্দর্য কতটুকু আছে, এরকম অনেক বিষয় বিবেচনা করেই কিন্তু খাতায় নাম্বার দেওয়া হয়। অনেক স্টুডেন্ট খাতায় এভাবে লিখে, আমি ওখানে গেলাম, তারপরে আমি কলেজ থেকে বাসায় গেলাম, বাসায় গিয়ে ভাত খেলাম, ভাত খেয়ে ঘুমালাম, ঘুমিয়ে উঠে খেলতে গেলাম, এই যে এভাবে লাম লাম লাম, এরকম লাম লাম পড়তে আপনার কেমন লাগবে ভাই? তাই একটু ডিফারেন্ট ওয়েতে, কখনো মিশ্র শব্দ, কখনো মিশ্র বাক্য, কখনো জটিল বাক্য, কখনো সরল বাক্য, কখনো যৌগিক বাক্য, ওকে, এভাবে নানাভাবে নানা ধরনের ভ্যারিয়েশন দিয়ে আপনি লেখাটা লিখুন, দেখবেন যে আপনার লেখা একটা মাস্টার ক্লাস লেখা হয়েছে। তবে ওই যে বলেছিলাম যে বাংলায় ভালো করতে গেলে আপনাকে প্রচুর লিখতে হবে, লিখতে হবে এবং লিখতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি যদি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে শেয়ার করবেন এবং আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।